নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত? মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত। পুনর্বার কালি হতে চলিব সে তপ্ত পথে, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে, না পাই সাহস। নব অতিথিরে তবু ফিরাইতে নাহি কভু, এসো এসো নূতন দিবস। ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।
হ্যালো বন্ধুরা, আমি পায়েল and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক ভালোবাসা। আর আগামী বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, এই কামনা করি। আর আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকেই। তবে আজ কিন্তু পয়লা বৈশাখ নয়, আজ হচ্ছে দোসরা বৈশাখ, সোমবার। আর গতকাল ছিল পয়লা বৈশাখ, কিন্তু গতকাল যেহেতু রবিবার সবার ছুটি, তাই আমরা গেছিলাম এক বন্ধুর বাড়ি। তো সেখানেও অনেক জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, চিকেন, মাটন, পোলাও, পায়েস, অনেক কিছু ছিল। কিন্তু গতকাল আমি কোনো ভিডিও করিনি, কারণ আমার মনে হয় অনেক সময় ভিডিও অন করলে ওই যে ঘরোয়া যে আড্ডার পরিবেশটা, ওটা একটু নষ্ট হয়। তাই গতকাল ভিডিও করিনি। গতকাল একদম জমিয়ে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর আজ তাই বাড়িতে বানাবো নববর্ষ স্পেশাল থালি। তো সেখানে থাকছে অনেক কিছু আইটেম, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমরা নববর্ষে কি কি করলে, কেমন আনন্দ করলে, কোথায় ঘুরলে, নতুন জামা কি পরলে, সব কিছু আমাকে জানিও কমেন্ট করে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
বাইরে এসে দেখি মামনি ডাল বানানোর জন্য অলরেডি সেটা ভেজে প্রেসারে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। তো চলো ডালের জন্য যে সবজি লাগবে সেগুলো এবার আমি কেটে ফেলি।
অন করবো তো এখন?
হ্যাঁ, অন করে দাও।
এদিকে আসো, দেখো বিনস কেমন কাটছি, এই লম্বাটা ঠিক আছে কিনা।
একটু লম্বা
একটু লম্বা, এরকম?
হ্যাঁ, অনেকগুলো বিন তো, আর একটু লম্বা।
এরকম।
হ্যাঁ।
আজ আমাদের থালিতে থাকবে একটা ভেজ ডাল, আর তার জন্য গাজর আর বিনস কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর শীতকালে জানো তো এই ডালটা খেতে আমি খুব ভালোবাসি। আর ক্যানাডায় তো এখনও অতটা গরম পড়েনি, তাই ভাবলাম আজকে এই ভেজ ডালটা বানানো যাক। তো চলো এবার আমার সব সবজি কাটা হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে। তো এক এক করে প্যানে সব সবজিগুলো দিয়ে আগে ভালো করে ভেজে নিই। ও বাবা, বেশ তেল ছিট করছে। সবজির মধ্যে আসলে একটু জল লেগেছিল তো, তাই জন্য মনে হয়। দাঁড়াও, এবার হলুদ আর নুন দিয়ে সবজিগুলো একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে রাখি কিছুক্ষণ, তাহলে অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর ওদিকে চাটনির জন্য আমগুলো আমি কেটে নিই।
ও মানে আটিটা?
হ্যাঁ, আটিটা শক্ত হয়েছে কিন্তু।
হ্যাঁ, শক্ত আছে।
আচ্ছা, ছুলে নাও, ছুলে নিয়ে পাতলা পাতলা করে কাটো।
এটাও শক্ত,
বসে গেছে।
মানে কাঁচা তো পুরো, তাই জন্যই তো। যেমন ভাবে অন্য সবজি পিল করি ওরকমই।
হ্যাঁ হ্যাঁ।
এই আমটা বেশ কাঁচা মিঠে। এই আম কাসুন্দি দিয়ে মেখে খাওয়া যায়।
আমার মতো তোমরা কে কে কাসুন্দি দিয়ে আম মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আর এদিকে তো আম কাটা হয়ে গেছে, ওদিকে ডালটা কত দূর হলো গিয়ে দেখি।
ফোড়নের জন্য আলাদা তেল দিই, এই যে বাকি তেলটা আছে এটাতে আমটা করে নেব।
তো এদিকে সবকটা সবজি বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আর একটা ছোট প্যানে আমি একটু তেল গরম করে গোটা জিরে আর ওই আদা বাটা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেব। আর ডালটা তো অনেকক্ষণ আগেই বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ডাল ম্যাশ করার জন্য ওই ঘুটনি বলে একটা জিনিস আমরা ইউজ করি না, সেটা তো এখানে পাইনি, তো এই কেক যেটা দিয়ে মিক্স করি সেটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। সারা বছর টমেটোর চাটনি তো অনেক খাওয়া হয়, কিন্তু সেই দিন বাংলাদেশি দোকানে গিয়ে কয়েকটা কাঁচা আম নিয়ে এসেছি। গরমের শুরুতে এই কাঁচা আমের টক ডাল বা চাটনি, সেটার যে কি অসাধারণ স্বাদ তোমরা তো নিশ্চয়ই জানো। তাই ভাবলাম কয়েকদিন পর তো পাকা আম পাওয়া যাবে, তখন তো আর এটা পাবো না। তাই আজকে বাঙালি থালিতে টমেটোর চাটনি না, থাকবে কাঁচা আমের চাটনি। তো এদিকে আমগুলো ভাজতে ভাজতে দেখি ওদিকে ডালটাও ফুটে এসছে। তো এইবার ঘি মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে ভেজ ডাল।
আমটা হাই ফ্লেমে করে দিয়ে ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে।
আর আজ মিষ্টিতে শেষ পাতে থাকবে রাবড়ি। পায়েস তো অনেকই খাওয়া হয়, এই কদিন আগে জন্মদিনের সময়ও পায়েস খেয়েছি, তো ভাবলাম আজকে বানাই রাবড়ি। এটা কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর একদম কম উপকরণ লাগে। আর যারা এই রাবড়ির রেসিপিটা চাইছো তাদের জন্য আমি ডেসক্রিপশানে আমার আরেকটা ভিডিও যেখানে আমি রাবড়ির রেসিপি শেয়ার করেছিলাম সেইটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এইখানে তেল গরম হয়ে গেছে, কাজু কিশমিশগুলো দিয়ে দিই। আগের দিন বাংলাদেশি দোকান থেকে জিলিপি এনে রেখেছি, তো জিলিপির উপর রাবড়ি ছড়িয়ে বেশ জমে যাবে। রাবড়ির জন্য যখন দুধ গরম করছিলাম তখন দু বাটি দুধ আগে থেকেই তুলে রেখেছি। একটার মধ্যে একটু কেসার মিশিয়ে অ্যাড করে দেব একটু ভালো রং আসার জন্য। আর যে আরেকটা বাটি তুলে রেখেছি সেটার মধ্যে কনডেন্সড মিল্ক মেশানোর দরকার ছিল, কিন্তু ফ্রিজ খুলে দেখি কনডেন্সড মিল্ক তো নেই। তাই এখন ভরসা হচ্ছে আমুলিয়ার এই 5 টাকার গুঁড়ো দুধের প্যাকেট। তো যাই হোক, সময় মতো পেয়ে গেছি এই বাঁচোয়া। চলো এবার ইলিশ মাছের প্রিপারেশনটা শুরু করে দিই। আজকে 3টে বড় বড় পিস নিয়ে বানাবো সর্ষে ইলিশ। তো তার জন্য 1.5 চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর 1.5 চামচ পোস্ত। এই তিনটে প্রথমে মিশিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব, কারণ এখন অনেকক্ষণ ধরে এটা ভেজানোর সময় আর নেই। আর এরপর এর মধ্যে জল, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ নুন দিয়ে ভালো মতো পেস্ট তৈরি করে নেব। আর এদিকে ইলিশ মাছের জন্য তেলও গরম হয়ে এসছে। এর মধ্যে প্রথমে কালো জিরে ফোড়ন, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কা, এই দিয়ে ভালো করে 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করব। বেশিক্ষণ কিন্তু করা যাবে না, তাহলে আবার মশলা পুড়ে যাবে। তো চলো এবার এটার মধ্যে ওই তৈরি করে রাখা সর্ষে আর পোস্তর মিক্সটা ঢেলে দিই। আর কিছুই না, এটাকে এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর এই মিক্সিং জারের ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। তো বেশ ভালো মতো কষানোর পর এটা ভালোভাবে ফুটে গেছে। এরপর এক এক করে সবকটা ইলিশ মাছ অ্যাড করে দেব। আমার আর মামুনির জন্য আছে কাঁচা ইলিশ মাছ, আর সায়ন্তনের একটু গন্ধ লাগে বলে ওর জন্য ভেজে আলাদা রেখে দিয়েছি।
ফুল ফ্লেমে থাক।
এই যে কিছুক্ষণ ফুল আঁচে রাখার পর মাছগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর মশলাও শুকিয়ে এসছে। এই অবস্থায় সায়ন্তনের মাছটাও অ্যাড করে দেব। আর এগুলো আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। তো চলো এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রেখে দিই, তাহলেই সর্ষে ইলিশ একদম রেডি হয়ে যাবে।
ওগুলো কি?
কোনগুলো?
বেগুন?
হ্যাঁ, বেগুন।
ভর্তা?
না, ভাজা।
গোটা গোটা কেন?
তো থালিতে তো এরমই খেতে দেয় কলকাতায়। তুমি কলকাতায় নেই বলে কি থালি খাবো না?
সর্ষে ইলিশ তো প্রায় রেডি। এরপর এর ওপর ছড়িয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গরম ভাতে এই ধোয়া ওঠা সর্ষে ইলিশ, আহা আর কি চাই।
মাছগুলো আর উল্টানো যাবে না, ভেঙে যাচ্ছে। চল এবার হ্যাঁ বসে পড়ি।
বসে পড়ি।
লাঞ্চ তো হয়ে গেছে, এখন যাব একটু ছাদে। তবে এত সুন্দর করে যে থালিটা সাজালাম সেটার কোনো ভিডিও নিতে পারিনি, বুঝতেই পারছো ভালো রান্নাবান্না হয়েছে, কেউ আর অপেক্ষা করেনি আমার ভিডিও তোলার জন্য। তো কোনো ক্রমে শর্টসের জন্য কিছু ক্লিপিংস নিয়েছি, আর আমি এই ভিডিওটার ডিসক্রিপশনে সেই শর্টের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। তো চলো এখন যাই ছাদে আর তোমাদেরকেও দেখাই আমাদের ছাদ থেকে চারপাশের ভিউটা কত সুন্দর। আজকে সকাল থেকেই আকাশ বেশ পরিষ্কার, দেখো কি সুন্দর রোদ উঠেছে। কিন্তু গত কদিন না খুব বৃষ্টি হয়েছিল, তো ভেবেছিলাম আজকেও হয়তো ওয়েদার ভালো থাকবে না, কিন্তু একদম ঝকঝকে সুন্দর আকাশ, খুব ভালো লাগছে ছাদে এসে। আর আমাদের এই অ্যাপার্টমেন্টটা টোটাল 28 তলা, তো 28 তলার উপর থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়। যদিও দেখতে পাচ্ছ যে এই দেওয়ালগুলো কিন্তু খুব লম্বা, মানে আমার থেকেও বেশি হাইটের এই দেওয়ালগুলো।
আমরা যেমন ছোটোবেলায় শীতকালে ছাদে উঠে বেশ অনেকক্ষণ রোদ পোহাতাম, টরন্টোতে কিন্তু সেইটা আমি করতে পারিনি, কারণ পুরো শীতকাল জুড়েই মাইনাসে থাকে টেম্পারেচার, আর রোদ উঠলেও তখন এত ঠান্ডা যে ছাদে উঠে বেশিক্ষণ দাঁড়ানোই যায় না। তবে এখন টেম্পারেচার ওই ধরো 15-17 এরকম চলছে, তো ঠান্ডাটা বেশ কম, আর রোদ এত সুন্দর উঠলে তখন ছাদে এসে কোথা থেকে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। এই দেখো ছাদের ওপর থেকে চারপাশের ভিউটা কত সুন্দর, অনেক দূর অবধি বাড়ি ঘর সব দেখা যায়, আর একদম বাদিকে সোজাসুজি দেখা যায় সিএন টাওয়ার। বেশ অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি করলাম, এবার ঘরে গিয়ে একটা লম্বা ঘুম দিতে হবে। দুপুরবেলা মাছ আর ভাত খেয়েছি বলে কথা, তাই না? নিজেরা দুপুরে এত ভালো মন্দ খেলাম, তাই সন্ধেবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরকেও একটু মিষ্টি দিতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আর এভাবেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।